চাচ্চুকে কি বলবা?
I'm stupid. I'm stupid.
আসলে everything is fair in love and war.
দিয়ে দাঁত ফেলে দিল।
দিঘিকে চাচ্চু ডাকাতে শাকিব খান গেল চেতিয়া।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ, কারণ দিঘি তো শাকিব খান থেকে 10 বছরের সিনিয়র, কিভাবে চাচ্চু ডাকে?
এটাই স্টাইল।
তবে কথাটা খোঁচা দিয়ে বলেছে পূজা চেরি। সেই ছোট্ট পূজা চেরিটাকে আজ চেরি মনে হয় না, মনে হয় যে লাইকা।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি না।
আর ছোট্ট দিঘিকে এখন আর দিঘি মনে হয় না, মনে হয় বড় নদিয়া।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
তাই তো নাম্বার 1 শাকিব খান পূজা চেরি আর দিঘিকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছেন, যেভাবে স্বপ্ন দেখেছেন অপু বিশ্বাস এবং বুবলির সাথে। তবে আমার মনে হয় নিজের মেয়ের সমান বাতিজিদেরকে নিয়ে স্বপ্ন দেখা ভালো, তবে এমন স্বপ্ন দেখা ভালো না যেটা অনেক গভীর হয়ে যায়।
হ্যাঁ।
আমরা যখন শাকিব খানের ছবি দেখি তখন দেখি এইটুকু, আর পূজা চেরিও খুব একটা বড় নয়, কিন্তু বর্তমানে তারা শাকিব খানের সাথে কাজ করতে ইচ্ছুক এবং তাদের সম্পর্ক দেখলে মনে হবে যে গার্লফ্রেন্ডের থেকে কোনো অংশ কম না। তো বন্ধুরা, আপনারা কি চান দিঘি আর পূজা চেরি শাকিব খানের সাথে কাজ করুক? কমেন্টে জানান।